রমজানের পর আমরা সকলেই একটি আনন্দ উৎসব পালন করি, সেটা হলো ঈদ। আল্লাহ তাআলা এই ঈদকে আমাদের হাদিয়া স্বরূপ দিয়েছেন। কোরআন মাজিদের মধ্যে এরশাদ করেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। দুটা ঈদকে তোমাদেরকে হাদিয়া দিলাম এবং এই ঈদের মধ্যে আমরা আনন্দ করব। ঠিক আনন্দের সাথে সাথে নেকিও আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকুম তাশকুরুন, আমরা শুকরিয়া আদায় করব। প্রিয় দর্শক, একটি মানবিক আবেদন নিয়ে আসছি। এই বাচ্চাটি মাদ্রাসায় পড়ালেখা করে, কিন্তু টনসিলের ভয়াবহ ব্যথার কারণে, টনসিল পেকে যাওয়ার কারণে ডাক্তার ইমার্জেন্সি অপারেশন করতে বলেছে। তাই সকল হৃদয়বান ব্যক্তিদেরকে এগিয়ে আসতে বললাম, যে যাই পারেন আর সাহায্য করে তার পাশে দাঁড়ান, যেন তার অপারেশনটা সুন্দরভাবে হয়ে যায়। একেবারেই বাচ্চাটি গরিব, তাই।